Chattogram customs হাউসের দুই কর্মকর্তার অ্যাসাইকুডা ওয়ার্ল্ড সিস্টেমের আইডি হ্যাক করে খালাস করা হয়েছে কয়েক হাজার পণ্যের চালান। এতে বিপুল রাজস্ব বঞ্চিত হয়েছে এনবিআর। শুল্ক গোয়েন্দার অনুসন্ধানে পাওয়া গেছে জালিয়াতির এই তথ্য। এতে জড়িত সন্দেহে সাত সিএনডেফ প্রতিষ্ঠানের একটির মালিককে আটক করা হয়েছে।
আমদানি পণ্যে শুল্ক ফাঁকির তথ্য পেলে তা ছাড়ে নিষেধাজ্ঞা দেয় শুল্ক গোয়েন্দা। অভিযোগের সুরাহা না হওয়া পর্যন্ত ওই পণ্য বন্দরে থাকে কাস্টম কর্তৃপক্ষের জিম্মায়। সম্প্রতি এভাবে আটকে থাকা কিছু পণ্য নিয়ে তদন্ত শুরু করেন গোয়েন্দারা। তবে বন্দরে গিয়ে পাওয়া যায়নি সেসব পণ্য। এতে শুরু হয় অধিকতর তদন্ত। পরে বেরিয়ে আসে বড় জালিয়াতির তথ্য। শুল্ক গোয়েন্দা বলছে, বন্দরের সাবেক দুই কর্মকর্তার আইডি হ্যাক করে খালাস করা হয়েছে পণ্যের চালান। আর তাদের আইডি ব্যবহার হয়েছে প্রায় চার হাজার বার। কর্মকর্তাদের ধারণা, প্রতিবারে খালাস করা হয়েছে এক বা একাধিক পণ্যের চালান।
অলরেডি আমরা চিহ্নিত করেছি কিছু মালামাল যেগুলো আমাদের অবজারভেশনে ছিল, অর্থাৎ সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্য ছিল যে এখানে ভিন্ন ধরনের মালামাল আছে অথবা রাজস্ব ফাঁকি আছে বিরাট ধরনের, সে মালামালগুলো ইতিমধ্যেই বেরিয়ে গেছে। আর আরও অনেক মালামাল বেরিয়ে গেছে বলে আমরা প্রাথমিক তথ্যে আমাদের কাছে প্রতীয়মান হচ্ছে।
দুই হাজার ষোলো সাল থেকে চলা এই জালিয়াতিতে জড়িত সন্দেহে সাত সিএন্ডএফ প্রতিষ্ঠানকে চিহ্নিত করেছে গোয়েন্দারা। এরই মধ্যে রাজধানী থেকে আটক হয়েছেন সিএন্ডএফ প্রতিষ্ঠান এমআর ট্রেড ইন্টারন্যাশনালের মালিক মিজানুর রহমান চাকলাদার। এই জালিয়াতিতে কোনো বন্দর কর্মকর্তা জড়িত কিনা খতিয়ে দেখা হচ্ছে তাও।
এর পিছনে যে চক্রটি আছে সেই চক্রটিকে আমরা চিহ্নিত করেছি। এই যে চক্র যারা দীর্ঘদিন ধরে এই অপচেষ্টা করছেন তাদেরকে আমরা আইনের আওতায় আনতে পারব এবং যাতে আমাদের রাজস্ব অনেক বৃদ্ধি পাবে বলে আমি আশা করছি।
এ ঘটনা সব Custom House ও এনবিআর চেয়ারম্যানকে জানিয়েছে শুল্ক গোয়েন্দারা। পাশাপাশি আর কোনো আইডি হ্যাক হয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। Ruhul Amin, Independent News, Dhaka.